اعوذ باللہ من الشیطان الرجیم بسم اللہ الرحمن الرحیم His ہولینس سید عفیف الدین منصور الضیلانی مدض <coughs> شہزادہ سید عبدالرّحمن الزیلانی مدض اللہ علی سید معشوق معین مذ بھنڈاری ڈسٹنگوش گیس ڈیر گریجویٹس السلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ before coming here i took permission from huzur and took this bottle two bottles uh, one is filled with cola carbonated drinks and another one plain water now if i shake the water <coughs> is there any reaction oh. so the water responded with me but now if i shake it can i open it oh. it will react so there are two things in life one is a reaction another is respond we have to understand as a graduates where to react where to respond there are many people in life they have reached to the pinnacle of success, but because of their reaction, they failed, and they lost their position. But with proper response, some small individuals reached to a greater height. From my side today, I like to advise you all. I don't have the actually knowledge to advise you. But with the teachings of our sheikhs, I like to advise you that please remember and be careful with your response and reaction. Nowadays, if we see in our society, are we responding properly? We are reacting. If we cannot balance this in our life, in our society. উইমন গেট সাকসেস সকল ব্যক্তিদেরকে সারা পৃথিবীতে প্রশ্ন করা হয়েছে যে আপনাদের সফলতার পেছনে তিনটা মূল উপাদান আমাদেরকে বলেন বেশিরভাগ জায়গা থেকে যে উত্তরটা এসেছে আমি সেটা শেয়ার করবো আপনাদের সাথে তিনটা উত্তর এসেছে তিনটা উত্তর কি এক নম্বর ফোকাস দুই নাম্বার ফোকাস তিন নাম্বার ফোকাস আমরা বারোতালে ঘুরি বলে আমরা আসলে সাকসেস পাই না যেটা ধরবো সেটা করব, শেষ করবো এমনভাবে আমাকে আমার কাজ করতে হবে যেন সেটা এফর্টলেস হয় কীরকমের আমি সকালবেলা ঘুমে থেকে উঠে আমি যখন আমার জামা কাপড় বাইরে যাওয়ার জন্য পরি তখন কি খুব বেশি এফোর্ট আমাকে দিতে হয় কেন আমি দীর্ঘদিন ধরে এই কাজটা করছি সো যদি সাকসেস পেতে হয় আমি যে যেই কাজ করি সেই কাজে এমনভাবে ফোকাস করতে হবে যেন সেটা আমার জন্য এফর্টলেস হয়ে যায় আমার জন্য একটা স্বাভাবিক কার্যক্রমে পরিণত হয় তাহলে কি হবে আমি নতুন নতুন কাজ হাতে নিতে পারব নতুন নতুন কাজ আঞ্জাম দিতে পারব সো আমি আর কথা বাড়াবো না আমরা আমাদের স্কলারদের কথা শুনব স্পেশালি উই লাইক টু থ্যাঙ্ক আওয়ার গেস্ট ফ্রম মালয়েশিয়া আপা খাবার ইউ উইল এনজয় ইউর স্টে ইন বাংলাদেশ অ্যান্ড ইউ অল নো দ্যাট ইউ নো মাহাতির মোহাম্মদ ইজ এ গ্রেট ফ্রেন্ড ওয়েল উইশার অফ পিএইচপি ফ্যামিলি স্পেশালি আওয়ার ফাদার সুফি মিজানুর রহমান লাস্ট মান্থ হি মেট হিম সো প্লিজ প্রে ফর আওয়ার ফাদার অ্যাকচুয়ালি নো Uh, we all have dream in our life even the graduates if you see in their eyes we can see that they have a dream that to achieve something but unfortunately i don't have any dream i want but i want to fulfill my father's dream my father's dream my father's vision for this mizamul salam he want to see all the graduates as a leader হুইল লিডার্স হুইল গাইডাস অ্যান্ড হুউল ইউ নট বাংলাদেশ টু এ গ্রেটার হাইট মে লেস অল ওফাস উইথ ইস ডিভাইন বেসিংস পিস হ্যাপিনেস অ্যান্ড প্রসপারিটি আমিন আমি শেষ করার আগে আমি চারজন মানুষকে সামনে ডাকবো যারা আমার আব্বার এই স্বপ্ন বাস্তবায়নে অক্লান্তভাবে পরিশ্রম করে যাচ্ছেন ডক্টর সাইফুল ইসলাম আজহারি ভাই ডক্টর হোসেন আজারি ভাই ডক্টর ফখরুল আজহারি ভাই এবং আব্দুল খালেক আজহারি ভাই কোথায় আসেন আপনারা আমি আপনাদের সবার কাছে ওনাদের জন্য দোয়া চাই ওনারা যে পরিশ্রম করছেন এই পরিশ্রমের কোনো প্রতিদান হয় না আপনারা দোয়া করবেন তারা যেন মানুষ তারা কারিগর হিসেবে দায়িত্ব নিয়েছে তারা যেন তাদের কাজকে আরও বেশিভাবে আঞ্জাম দিতে পারে সেই সাথে আমাদের সুফি মিজান ফাউন্ডেশনের সোলাইম্যান সাহেব আছেন এবং খুরশিদ সাহেব আছেন ওনারাও আমাদের এই মিজানু সালামকে সহযোগিতা দিয়ে যাচ্ছেন আমাদের দিলশাদ ভাই পেছে থেকে আমাদেরকে সহযোগিতা দিয়ে যাচ্ছেন আমি যাদের নাম নিতে পারলাম না যারা সহযোগিতা দিচ্ছেন সবার জন্য হুজুরের কাছে দোয়া চাচ্ছি আপনারা সবাই দোয়া করবেন ও আখরুদাওয়ান